আমরা উত্তম নার্সারির মাদার বাগানে ঘুরে বেড়াচ্ছি, আর ঘুরে বেড়াতে বেড়াতে হঠাৎ একটা জিনিস দেখতে পেয়ে আপনাদের জন্য ফ্রেম বন্দি করলাম, সেটা হচ্ছে কামরাঙা। দাদা, এটা মিষ্টি কামরাঙা কি?
হ্যাঁ, এটা মিষ্টি কামরাঙা, প্রচুর ফলন হয়।
আচ্ছা
হ্যাঁ, ফলটা ভাঙা শেষ হয়ে গেছে, এখন ছড়ান ছিটে আছে ফল।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে একটা পাকা ফল একটু নিয়ে নিন না, যে টেস্ট রিভিউ দেওয়া যাবে যে সত্যি কতটা মিষ্টি, আমরা খেয়ে দেখব।
ওই দেখুন না, সব ভিতরে ভিতরে সব ডালের ভিতরে ফল আছে। আচ্ছা আচ্ছা, পাকা ফল একটা নিয়ে নিচ্ছি।
একটা পাকা দেখে নিন। তাহলে আমরা দেখলেন বন্ধুরা, এই ফলটা পেড়ে নিয়ে যাচ্ছি, সত্যি এটা কতটা মিষ্টি আমরা দেখব।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
আর তাছাড়া গাছটা দেখে নিন, গাছের গুড়ি বিরাট মোটা নয়। আর কিরম বয়স হবে গাছটার?
হ্যাঁ, এই গাছটার বয়স 3.5 বছর।
3.5 বছর। এবং ফলন দেখুন প্রচুর, আপনারা ভিতরে পাতা সবুজের মধ্যে কতটা দেখতে পাচ্ছেন।
এই দেখুন, এইগুলো সব ফুল আসছে ফের।
এই যে ছোট ছোট এগুলো
হ্যাঁ, এইগুলো সব ফুল আসছে, এসব সব ফুল। এই দেখুন, যত লালচে লালচে আছে সব ফুল আসছে এগুলো।
লালচে লালচে যেগুলো হয়েছে, তাই তো? বাহ,
এই দেখুন, এই সব ফুল এগুলো।
দেখুন কি সূক্ষ্মভাবে ফুল আসছে,
হ্যাঁ, ভর্তি হয়ে যাবে একদম। এই দেখুন, এই কচি ফল আসছে, এই 12 মাস ফল এগুলো।
একদম লাল হয়ে যাবে গাছ। দেখুন এই যে যেটা বলা হলো একদম সঙ্গে সঙ্গে দেখিয়ে দিলাম, লাল লাল এগুলো যে ফুল, পাতা নয়, ঠিক 12 মাস হয় কামরাঙা।
আর এই ছোট ছোট ফল আসছে ফের, এগুলো 12 মাস হয়।
আর এর চারা পাওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ
এর চারা পাওয়া যাবে। তো মাদার গাছের সামনে দিয়ে যাচ্ছিলাম বন্ধুরা, তাই আপনাদের জন্য মাদার গাছের শোভাটা তুলে ধরলাম। দেখুন কানায় কানায় ফল, বড় গাছ, যেখানে সেখানে ফল ঝুলছে। তো আমরা একটা পাকা ফল নিয়ে চললাম আপনাদের জন্য, টেস্ট রিভিউ দিয়ে বলবো যে সত্যি উত্তম নার্সারির কামরাঙাগুলো মিষ্টি কিনা। আমরা আমাদের কথা মতো মাদার বাগান থেকে যে কামরাঙা পেয়েছিলাম, আপনাদের জন্য একটা কামরাঙাও টেস্ট করে দেখিয়ে দিচ্ছি যে এই বাগানে যে কামরাঙাগুলো পাওয়া যায় সেগুলো কতটা মিষ্টতা। ওই দাদাকে একটা আগে দিন, দাদা একটুখানি ধরুন না, আমাদেরকে বলুন যে এটা কিরকম মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ।
একটা দেশি কামরাঙা গালে দিলে যেমন মানে খুব টক ভাবটা থাকে, কিন্তু এই টক ভাবটা এর মধ্যে নেই।
হ্যাঁ,
মিষ্টি বলতে গেলে যে খুব মিষ্টি হয় তেমন নয়, তবে এটা টক ভাবটা নেই।
মানে ওই টক মিষ্টি ফ্লেভার যেটাকে বলে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে যেটা উনি বলছেন যে ওটা টক মিষ্টি ফ্লেভার।
আর এই ফলটা এখন ফুল ম্যাচিওর হয়নি, দেখছেন না কত ছোট ছোট ফল, যে আগে আমার ফল ভাঙা হয়ে গেছে।
আচ্ছা, একদম, হ্যাঁ,
এই ফলটা পুরো ম্যাচিওর হলে ফুল মিষ্টি এসে যাবে।
আচ্ছা
আর ওয়েদার অনুযায়ী একটু টক মিষ্টি থাকবে, যেটা বর্ষার ওয়েদার যেমন ফুল শীতের ওয়েদার হালকা টকসি ভাব থাকবে, বাকি যে ওয়েদার গুলো ফুল মিষ্টি।
ঠিক, তাহলে শুনতে পেলেন সব কিছু। আচ্ছা
আপনিও একটু খেয়ে দেখুন।
আচ্ছা,
হ্যাঁ দেখ।
আমি চোকলাটা খুব পাতলা, চোকলাটা না খেলাম না, কারণ অনেক সময় অনেক ফলের চোকলার মধ্যে একটা কষ্টা ভাব থাকে বলে আমি ওটা নিলাম না জিভে, শুধু শাঁসটা নিলাম।
হুম হুম, আচ্ছা,
উনি যা বলেছেন একেবারেই ঠিক, আমাদের লাল জামরুলের ধারে পাশেও যাবে না, কিন্তু যেটা বলা টকও না। টক হলে আমার মুখের এক্সপ্রেশন এতক্ষণে বোঝা যেত, চোখ মুখ কুঁচকে যেত, চোখ কুঁচকে যেত, দাঁত টোকে যেত।
চোখ মুখ করছে।
তো হাসছি যখন, এটা টক নয়, তবে আবার মিষ্টি বলতে গেলেও কিন্তু বাধে মুখে, তো ওই টক মিষ্টি ফ্লেভার বলা যেতে পারে।
হুম হুম হুম
রইলো এর থেকে কিছুটা বাড়তে পারে আপনি বলছেন সিজন অনুসারে, শীতকালে হয়তো যখন জলের ভাবটা কম পাবে সেক্ষেত্রে হয়তো একটু জলো ভাবটাও কমে গেলে যেতে পারে।
হ্যাঁ সিজন। হুম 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 হুম
তো চলুন বন্ধুরা, আর দেরি না করে আপনাদেরকে আমাদের চারার যে সংগ্রহশালা সেটা দেখিয়ে দিই। হ্যাঁ
আম্রফলির দুটো তিনটে জাত।
হ্যাঁ,
এইটা দেখুন একটা হাইব্রিড, একদম বড় আম্রফলির পাতা।
আচ্ছা বেশ, দাম কিরম গাছে?
এই দেখুন, এই হ্যাঁ এইগুলো আমরা এই বড় চারা 150 টাকা দাম রেখেছি, 150 টাকা বড় চারা।
আম্রপলি 150 টাকা, হাইব্রিড।
হ্যাঁ, এর ছোট চারা নিলে আরো দাম কমে আসবে।
আচ্ছা চলুন বন্ধুরা, ওনার nursery তে আরো যে বিভিন্ন গাছ আছে সেগুলো দেখি আমরা।
এটা হাইব্রিডটা। আর এই দেখুন কালাপাতি চিকু, এই কালাপাতি বলছি সরি, এটা ক্রিকেট, বড় বড় সব দেয় গোল, পুরো ক্রিকেট বলের মতন।
ক্রিকেট বল চিকু। হ্যাঁ
এই সব গাছে ফল এসে গেছে।
হ্যাঁ
এই দেখুন একটা চারা তুলে দেখাই, এই ফুল এসে গেছে, এই ফল।
একদম।
এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা, যেটা দেখাচ্ছিলেন এটা কি আছে?
এটা হচ্ছে খাজা কাঁঠাল, বড় বড় হয়, কটা কচকচে খেতে, আর বছরে একবারই হয় এগুলো।
আচ্ছা হ্যাঁ, বছরে একবারই হয়।
হ্যাঁ, এইরকম ছোট চারাও ঝোপালো চারা পেয়ে যাবেন।
আচ্ছা,
এগুলো 100 টাকা আমরা দাম রেখেছি।
খাজা কাঁঠাল 100 টাকা। আর এগুলো ওই গুটি কলমের চারা,
না না, এটা হচ্ছে গাপটিং এর।
গ্রাফটিং এর চারা।
হ্যাঁ, দেখুন গাপটিং, এই দেখুন একদম গাপটিং পুরাতন হয়ে গেছে।
আচ্ছা, গ্রাফটিং এর একদম আজও প্লাস্টিকও রয়েছে, আর জোড়ার জায়গাটা বোঝা যাচ্ছে গ্রাফটিং এর।
হ্যাঁ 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 হ্যাঁ। আর এটা আছে ল্যাংড়া।
ল্যাংড়া আম,
হ্যাঁ, বড় সাইজে যেটা বাজারে এখন ল্যাংড়া বিক্রি হচ্ছে, আমরা এইগুলো দাম রেখেছি 100 টাকা।
আচ্ছা 100 টাকা।
আর এই গো ব্যাগে নিলে ওই 150 টাকা দাম পড়বে।
হ্যাঁ ঠিক, ব্যাগটা একটু সাইজটা বড় বলে দামটা একটু বেড়ে গেছে।
সব হেলদি গাছ। হ্যাঁ, সব হেলদি গাছ।
হ্যাঁ,
আর এটা আছে নবাবী কাঁচা মিটে।
নবাবী কাঁচা মিঠে,
এই দেখুন একদম গোড়ায় জোর,
একদম
এরকম হেলদি গাছ এক বছরে ফল পাবেন। এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা
নবাবী কাঁচা মিঠে, ঠিক।
কাঁচা মিঠে। আর এটা হচ্ছে থাই ভ্যারাইটি, যেটা থাই সাদা জাম।
হুম,
এই জামগুলো আমরা দাম রেখেছি এখন 100 টাকা।
100 টাকা।
সুপারিটা শুধু দেখুন চারা হয়েছে, তবু সুপারির এখনো বড় আকার যায়নি এখনো।
আচ্ছা,
এটা হচ্ছে হাইব্রিড সুপারি, 4 থেকে 5 বছর লাগে ফল আসতে।
হুম, আচ্ছা
আর একদম ছোট গাছে ফল, একটা বাচ্চা ছেলেও হাত বাড়িয়ে পারতে পারে।
ঠিক,
এগুলো আমরা আগে বেচতাম 60 টাকা, এখন দাম রেখেছি 40 টাকা।
40 টাকা। এটা কি বললেন?
হাইব্রিড গন্ধরাজ।
হাইব্রিড গন্ধরাজ,
হ্যাঁ, লেবুটা একদম পুরো সেন্ট হয়, বড় বড় হয়।
এমনি প্রাকৃতিক গন্ধরাজ মানে যেটা এমনি।
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা চাষ করি বাণিজ্য হিসেবে, আমরা 800 টাকা 600 টাকা সব বেচি এগুলো পাইকারি।
আচ্ছা
এগুলো আমরা দাম রেখেছি 60 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে সিডলেস দানা ছাড়া গন্ধরাজ, এগুলো 100 টাকা।
হুম,
আর এই একটা দেখুন, এই গাফটিং এর চারা, এটা মিষ্টি তেঁতুল, গাফটিং পুরো পুরাতন হয়ে এসছে।
হ্যাঁ, একদম মিশে গেছে।
হ্যাঁ, এটা হচ্ছে মিষ্টি তেঁতুল, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
মিষ্টি তেঁতুল 200 টাকা।
হ্যাঁ, আরেকটা দেখুন, এগুলো হচ্ছে থাই কদবেল, সব এরকম ঝোপালো চারা, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
ঠিক।
এরকম টপ সহ নিতে চায় তাদের জন্য আমরা দাম রেখেছি মাত্র 350 টাকা, সব হেলদি চারা।
হ্যাঁ, এরকম টব সহ।
হ্যাঁ,
আচ্ছা।
এটা দেখুন
হুম,
সুরঙ্গনা, হ্যাঁ একদম গোড়ায় জোর গাছটা দেখুন, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
সুরঙ্গনা।
এটা বছরে 3 বার হয়।
আচ্ছা,
এগুলো হচ্ছে সুবর্ণ রেখা, এই দেখুন এতগুলো করে বাঞ্চ পাবেন, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হ্যাঁ,
এটা আছে গোল্ডেন আতা, এটা অন্ধ্রপ্রদেশের মাটি, দেখুন লাল মাটি, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
গোল্ডেন আতা, একদম
এগুলো দেখুন, এগুলো হচ্ছে হিমসাগর আম, যেটা 3টে করে 1 কেজি হচ্ছে হিমসাগর, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
দেশীয় আম। হ্যাঁ,
এখানে এটা দেখুন টাটার জাম,
হুম, টাটার জাম।
হ্যাঁ এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
আচ্ছা, কালো জাম তো? কালো জাম।
হ্যাঁ কালো জাম, কালো টাটার জাম পেন্সিল। আর এটা হচ্ছে নোর গাছ, এগুলো আমরা দাম রেখেছি 80 টাকা।
ওকে।
হ্যাঁ এটা হচ্ছে হংজু আম, এই আমটা একটু দাম বেশি আছে এখন 800 টাকা,
আচ্ছা, হংজু 800 টাকা।
800 টাকা। আপনারা যদি কেউ এরকম আয়ুর্বেদিক বেলাক হলুদ নিতে পারেন,
হুম, কালো কালো হলুদ।
হ্যাঁ এর চারাটা আমরা দাম রেখেছি 150 টাকা। এটা হচ্ছে দধি সমুদ্র, এর চারাও দাম রেখেছি 150 টাকা। সর্পগন্ধা আছে, নীলজ্জি আছে।
আচ্ছা, এই হলুদ হলুদ ফল হয়েছে, এটা কি?
হ্যাঁ এটা হচ্ছে সর্পগন্ধা গাছ, যেটা পুঁতলে সাপ আসতে চায় না।
আচ্ছা, তাহলে এটা একটু দেখে নি, সর্পগন্ধা। আচ্ছা, সর্পগন্ধা, বাহ,
হ্যাঁ এটা হচ্ছে হিঙের কচুরি গাছ, যেটা যেটা কচুরিতে দেওয়া হয় হিঙের, হ্যাঁ হিং গাছ, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা চারা।
হিং গাছ আর কি এক কথা, একদম। ওকে।
এই দেখুন এগুলো হচ্ছে চায়না থ্রি লিচু, এইটা আমরা দাম রেখেছি এখন 200 টাকা, চায়না থ্রি লিচু।
হ্যাঁ, 200 টাকা চায়না থ্রি লিচু।
এটা আছে কানন ভোগ, হ্যাঁ একদম দেখুন পুরো গোড়ায় জোর, এই মাটি ছাড়া চারা, এগুলো আমরা দাম রেখেছি 300 টাকা।
কানন ভোগ, একদম শুনতে পাচ্ছেন বন্ধুরা, কানন ভোগ 300 টাকা।
হিমসাগরের এরম যদি বড় চারা প্রায় 6 ফুট 6.5 ফুট করে হাইট হবে, এগুলো কেউ নিতে চাইলে 200 টাকা পেয়ে যাবে।
হ্যাঁ, ঠিক,
এগুলো হচ্ছে কাটিমন,
অল টাইম।
হ্যাঁ কাটিমন এরম বড় চারা আমরা দাম রেখেছি 100 টাকা। আর গো ব্যাগেরটা 150 টাকা।
আচ্ছা,
এটা আছে গোলাপ খাস, এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা, পুরাতন চারা, নতুন চারা আরো দাম কম। এগুলো আছে আলফানসো।
আলফানসো।
হ্যাঁ, এই দেখছো ট্যাগ করা আছে, এগুলো আমরা দেখি দাম রেখেছি 200 টাকা।
আচ্ছা ঠিক।
আঞ্জির এরকম বড় চারা 100 টাকা। এটা আছে লাল চন্দন, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হুম,
আর এটা আছে সিকি মোসাম্বি, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
সিকি মোসাম্বি, এই যেটা গাছটা ধরলেন তাই তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ।
100 টাকা।
করমচা এগুলো আমরা দাম রেখেছি 25 টাকা, গো ব্যাগে, 5-এর গো ব্যাগ।
ঠিক।
আর এই দেখুন, হ্যাঁ এইসব ফল এসে গেছে।
ল্যাংচা সবেদা।
এ ছোটোবেলায় ফলটা গোল থাকে, তারপর লম্বা হয়ে যায়।
হ্যাঁ
এগুলো আমরা ওই বড় চারা দাম রেখেছি 150 টাকা। এই দেখুন প্রত্যেক গাছে কি হারে ফুল আসছে বা ফল এসছে, সব গুটি সেট হয়েছে।
একদম।
না, ওটা থাই মিষ্টি কামড়া না, হ্যাঁ ওগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
ও সরি, কামরাঙা। ঠিক।
এটা আছে নূরজাহান।
নূরজাহান আম।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো আমরা একটু দাম বেশি, এগুলো আমরা এখন দাম রেখেছি 300 টাকা।
আচ্ছা।
এটা হচ্ছে থ্রি টেস্ট ম্যাঙ্গো, এইরকম হেলদি চারা পেয়ে যাবেন 300 টাকায় থ্রি টেস্ট ম্যাঙ্গো। দেখুন মিয়াজাকি এরকম বড় চারা 500 টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম, আচ্ছা।
আচ্ছা, এটা দেখুন স্বর্ণ চাপা
স্বর্ণ চাপা, দান ফুলটা একটু দেখাই।
গাপটিং এর, হ্যাঁ কুঁড়ি সহ এরকম ফুল সহ গাছ পেয়ে যাবেন 200 টাকার মধ্যে।
বাহ, স্বর্ণ চাপা 200 টাকা।
হ্যাঁ, এইটা দেখুন, এটা হচ্ছে গোলাপ জাম।
গোলাপ জাম।
এইরকম ঝোপালো চারা ছাদ চাষি বন্ধুরা করতে পারবেন এবং বাণিজ্য হিসেবে করতে পারবেন। এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
ওকে।
এইটা আছে নীলাবতী আমের নাম।
নীলাবতী, দেখুন বন্ধুরা এটা নতুনত্ব আম, নীলাবতী।
হ্যাঁ হ্যাঁ, নীলাবতী। এটা এরকম বড় ঝোপালো চারা 500 টাকায় পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে দিশি লিচু, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা, বোম্বাই 150 টাকায় দাম রেখেছি।
আচ্ছা
এটা অরিজিনাল শ্বেত পলাশ হবে, এগুলো আমরা দাম রেখেছি 1200 টাকা।
আচ্ছা। শ্বেত পলাশ।
হ্যাঁ, আর এর আরেক, এটা শুধু কেমিক্যালের জন্য, আর আরেকটা এ আছে, সেটা শুধু ফুল হয়, এর কোনো কেমিক্যাল তৈরি হয় না, সেগুলোর দাম কম।
হ্যাঁ আচ্ছা
ওরকম রুদ্রাক্ষ গাছ, বড় গাছ পেয়ে যাবেন ফল সহ, হ্যাঁ ওগুলো আমরা দাম রেখেছি 250 টাকা।
ওকে। এটা কি দেখাচ্ছেন?
এই দেখুন গ্রাফটিং এর কাজু, হ্যাঁ এগুলো আমরা দাম রেখেছি মাত্র 150 টাকা।
গ্রাফটিং এর কাজু।
এটা আছে বাড়ি 11, এই বাড়ি 13 এটা, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা,
হুম, কত বললেন?
200 টাকা, 200 টাকা।
200 টাকা।
এগুলো আছে রেড আইভরি, এগুলো আমরা দাম রেখেছি 200 টাকা।
হুম, 200 টাকা।
আর এটা আছে হচ্ছে গিয়ে ভিক্স তুলসী,
হুম,
এই দেখুন এরকম ভিক্স তুলসী, এগুলো 60 টাকায় পেয়ে যাবেন।
ঠিক। এবার কি দেখাচ্ছেন দাদা?
হ্যাঁ, থাই আমরা, এই দেখুন এইসব আমরা গাফটিং এর, এই দেখুন থাই আমরা, এইগুলো একদম বড় চারা আমরা 400 টাকা দাম রেখেছি, এর ছোট চারা নিলে 150 টাকায় হয়ে যাবে।
আচ্ছা, একদম। হুম, থাই আমরা ছোট চারা 150 টাকা, বড় চারা 400 বললেন, তাই তো?
হ্যাঁ, এই কিং জাম্প একদম বড় প্যাকেট, এগুলো আমরা দাম রেখেছি 500 টাকা, এর ছোট চারা 200 টাকা।
আচ্ছা। হুম, Thai king.
Thai king. এটা পিন 12 মাসে, এরকম বড় চারা ঝোপালো 150 টাকায় পেয়ে যাবে, ছোট চারা 80 টাকা, পিন কাঁঠাল।
হুম, আচ্ছা, পিঙ্ক কাঁঠাল।
আর এটাই হচ্ছে কাটিমন, এরকম গো ব্যাগের চারা, এই দেখুন একদম পুরাতন চারা, এগুলো 150 টাকায় পেয়ে যাবে।
হুম
আর এটা হচ্ছে দোফালা আম, এটা দোফালা নামে পরিচিত, এরকম রেডি চারা আপনারা ওই 100 টাকায় পেয়ে যাবেন,
হুম, দোফলা আম 100 টাকা।
100 টাকা। আর এটা হচ্ছে এলাহাবাদ পেয়ারা, এই দেখুন এত বড় বড় চারা, 12 মাস ফলন হয়, এগুলো আমরা দাম রেখেছি মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা।
আর এটা হচ্ছে দেশি সুপারি, এই দেখুন চারা একদম হেলদি চারা, এগুলো দেশি সুপারি, দাম রেখেছি 12 টাকা।
হুম, ওকে।
এটা হচ্ছে 100 টাকা করে।
রাবার গাছ, রাবার গাছ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এপারে আছে পুদিনহারা, এগুলো আমরা দাম রেখেছি 50 টাকা সব টবে।
শো গাছ। হ্যাঁ, আচ্ছা,
এই দেখুন একদম সব ঝোপালো, সব ঝোপালো গাছ, 50 টাকা।
ঠিক। পুদিনহারা।
হ্যাঁ, রজনীগন্ধা এরকম স্টিক গাছ পুরো ফুল সহ 80 টাকা পেয়ে যাবেন।
হুম, আচ্ছা,
এটা আছে হাইব্রিড চেরি, চেরিগুলো দেখুন, এগুলো এই বড় চারা 200 টাকা, এর ছোট চারা নিলে 100 টাকায় হয়ে যাবে হাইব্রিডটা।
ওকে। হ্যাঁ,
এটা আছে কিং অফ চাকাপাত, এরকম রেডি সহ গাছ 200 টাকায় পেয়ে যাবেন। এটা আছে ব্যানানা ম্যাঙ্গো, এরকম বড় চারা 200 টাকায় পাবেন, এর পিবি প্যাকেটে চারা নিলে 150 টাকা।
হুম, আচ্ছা।
এটা হচ্ছে লাল পেয়ারা, এগুলো 100 টাকা। এটা হচ্ছে অসফাই, এগুলো হচ্ছে 100 টাকা মিট মশলা।
মিট মশলা গাছ, তাই তো?
হ্যাঁ, এরকম হানিডু বড় চারা 500 টাকা দাম আছে।
হ্যাঁ, আচ্ছা।
এই দেখুন সব রেডি গাছ। এই দেখুন থাই কাংড়ানা,
থাই কামরাঙা, লাল লাল বলছিলেন ফুল আসে।
হ্যাঁ 400 গ্রাম ওজন পর্যন্ত হয়। হ্যাঁ, এই গোড়ায় থেকে একদম ফুল এসছে, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হ্যাঁ, ঠিক।
আর এটা হচ্ছে ভিয়েতনাম মোসাম্বি, ভিয়েতনাম মালটা যেটাকে বলা হয়, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
হ্যাঁ, ওকে।
এটা আছে হরিমন 99 আপেল, এই দেখুন,
হরিমন 99।
হ্যাঁ এগুলো আমরা দাম রেখেছি 150 টাকা।
ঠিক আছে।
আচ্ছা, এখানে একটা আম দেখে দাঁড়িয়ে পড়লাম, এটা কি আম আছে?
এটা অল টাইম আম, এটা সব সময় হয়, কাঁচা বেলায় টক, পাকলে মিষ্টি। এই রেডি চারাগুলো 500 টাকা দাম, এর ছোট চারা 100 টাকা।
আচ্ছা, এটা ডিসপ্লে প্লান্ট তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
আর এটা হচ্ছে শ্বেত চন্দন, এগুলো হচ্ছে 100 টাকা।
হুম
লবঙ্গ এরকম বড় গাছ 200 টাকায় পেয়ে যাবেন।
হুম।
জায়ফল এরকম বড় গাছ 200 টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা চারা হেলদি চারা হবে। এটা শর্ট মালবেরি 50 টাকা। এটা হচ্ছে ডালচিনি। এই দেখুন মিষ্টি জলপাই, অনেকে বলে ফল আসে না, কত ছোট গাছে ফল এসে গেছে।
হ্যাঁ,
এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
আর ডালচিনিটা বললেন না, ডালচিনিটা?
এটা হ্যাঁ, ডালচিনিটা আমরা দাম রেখেছি 150 টাকা।
আচ্ছা
আর এটা হচ্ছে যেটা পাকিস্তানি মালবেরি লং, এগুলো অনেক দাম ইয়ে করছে, আমরা এখন দাম রেখেছি 150 টাকা।
আচ্ছা।
আর এটা হচ্ছে রেড আমলক্ষী, এগুলো 200 টাকা, গ্রিনটা হবে 150 টাকা।
হুম, গ্রিনটা 150 টাকা।
হ্যাঁ, আর এটা হচ্ছে পাতি, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা। এটা কলকাতা পাতি, সব প্রচুর ফলন, 12 মাসি।
কি পাতি আছে এটা? হ্যাঁ
এই দেখুন ফুল ফলও আছে, এসব গাছে সব ফল টল ধরে আছে দেখুন।
হ্যাঁ, এগুলো বিক্রি করতে করতে ফল এসে যায়।
এই দেখুন প্রত্যেকটা গাছে থোকায় থোকায় ফল, এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
এই তো
এই আপেল কুল এটা বড় চারা 100 টাকা দাম রেখেছি।
ক্যালকাটা পাতি। হ্যাঁ,
আর এটা হচ্ছে সুইট লেমন, সুইট লেমন এর ছোট চারা আমরা 150 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, এটা ওনার ডিসপ্লে প্লান্ট তাই তো?
আর যেটা হাইব্রিড আঁশফল, হ্যাঁ যেটা হাইব্রিড আঁশফল,
আচ্ছা, হুম,
যেটা খুব বড় বড় ফল হয়, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম যেটা 18 থেকে 25 গ্রাম পর্যন্ত ওজন হয় এক একটা ফল।
একদম।
এটা বাণিজ্য হিসেবে চাষ করতে পারে।
হুম,
এগুলো আমরা দাম রেখেছি সেই আগের দামে, এখনো 250 টাকা দাম আছে।
আচ্ছা।
এই দেখুন প্রচুর, একটা ভিডিওতে প্রচুর চারা চলে গেছে, দেখুন পুরো ফাঁকা হয়ে গেছে চারা, এই ভিতরেও প্রচুর বেড ফাঁকা হয়ে গেছে।
হুম, বেড অনেকটা হালকা হয়েছে।
দেখুন, হ্যাঁ এটা টিস্যু কালচারের, এটা ফল আসতে কিন্তু 2.5 থেকে 3 বছর লাগবে।
আর এগুলো কিসের চারা? জোড় কলম বা চটি কলম? Tissue culture.
এটা কিন্তু কোনো গুটি কলম না বা গ্রাফটিং এর না, কেন এই নিয়ে অনেকে কমেন্ট করছে, তার জন্য একদম খোলামেলা বলে দেওয়া, এটা বাণিজ্য হিসেবে চাষ করা ভালো, ছাদের জন্য হবে না।
আচ্ছা, হ্যাঁ, ঠিক ঠিক আছে।
আর এটা হচ্ছে ঢাকাই সবেদা।
ঢাকাই সবেদা।
হ্যাঁ এই দেখুন সব গাছে ফুল ভর্তি হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো ছাদ চাষিরা করতে পারবে, সদ্য বছরে ফল পাবে। এগুলো আমরা দাম রেখেছি 100 টাকা।
ঠিক।
কি জলপাই এরকম বড় চারা আমরা দাম রেখেছি 1200 টাকা।
হুম, 1200 টাকা। এটা একদম টবে বসানো আছে?
হ্যাঁ হ্যাঁ টবে বসানো আছে, একদম বড় গাছ, এগুলো আমরা দাম রেখেছি 1200 টাকা। আর সিকি মোসাম্বি এইসব দেখুন না, সব ফল ধরেছে, এইসব ফল ধরে আছে।
হ্যাঁ, ঠিক।
এগুলো আমরা 100 টাকা করে চারা রেখেছি, ছোট চারা, এই দামেরগুলো দাম বেশি।
তো বন্ধুরা, সবশেষে যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে এই বাগানে আসতে গেলে বা এই nursery তে আসতে গেলে কিভাবে আসতে হয়, ফোন নাম্বার ওখানে ব্যানারে দেখতেও পাচ্ছেন, তবু ওনার মুখ থেকে একবার শুনে দিই। দাদা, আপনার এইখানে আসতে গেলে দর্শক বন্ধুরা কিভাবে আসবে, আপে থেকে ডাউনে থেকে যদি একটু বলে দেন।
আচ্ছা, যদি কেউ শিয়ালদা থেকে আসে, কলকাতা শিয়ালদা থেকে, তাহলে নামখানা লোকাল বা লক্ষ্মীকান্তপুর লোকালে আসতে হবে, এসে সূর্যপুর নামতে হবে।
হুম হুম
আমার এখানে দূরত্ব 1 ঘন্টা লাগে। আর আমার স্টেশন থেকে টোটো ধরবেন, বলবেন উত্তম nursery যাব, এখানে আসতে 10 মিনিট সময় লাগে।
হুম,
আর যদি কেউ ক্যানিং থেকে আসেন তাহলে সোনারপুরে নামতে হবে, আর যদি রোডে থেকে আসে রামনগরে নামতে হবে।
আচ্ছা
আর যদি ডায়মন্ড থেকে আসে কেউ বারুইপুরে নেমে ফের ট্রেন ধরে আসতে হবে, বা বারুইপুর থেকে নেমে অটোরেও আসতে পারেন। আমার এখানে 8 কিলোমিটার লাগে বারুইপুর থেকে।
আচ্ছা, এবারে যদি আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 9547933284।
ঠিক আছে। তো বন্ধুরা, যেটা আপনাদের জানানোর দরকার ছিল ভিডিওতে আমরা সেটা জানাতে পারলাম। এবং সবশেষে আবার বলছি, nursery বলে লিখে রেনবো কালারের শুরু থেকে প্রায় ভিডিও শেষ পর্যন্ত ওনার নাম্বারটা ওখানে স্ক্রিনের উপর থাকবে। আর তাছাড়া নিচে দিয়ে যে নাম্বার দুটো স্ক্রোল করবে, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আর একটা কলিং নাম্বার। এই নাম্বারগুলোতে আপনারা আপনাদের যদি ছাদ বাগান বা nursery বাগান বা কোনো কৃষিক্ষেত্র থাকে তাহলে সেক্ষেত্রে, বা দোকান, বিভিন্ন শৌখিন টবের দোকান বা হচ্ছে গিয়ে সারের দোকান বা হচ্ছে ভার্মি কম্পোজের দোকান ইত্যাদি থাকে, সেক্ষেত্রে আমাদেরকে যোগাযোগ করবেন আমাদের সঙ্গে।
ছিঁড়ি বলো, এটা জামরুল নিয়ে ভিডিও বানানো হচ্ছিল। জামরুল খেয়ে দেখো না, এটা গ্রিন অ্যাপেল, এই জামরুলটা কাটা হয়ে
আমরা সম্পূর্ণ বিনামূল্যে আপনাদের দোকান বলুন, nursery বলুন, চাষের বাগান বা ক্ষেত বলুন, সেখানে গিয়ে ভিডিও প্রতিবেদন তুলে সম্পূর্ণ বিনামূল্যে আমরা তুলে নিয়ে আসি এবং ইউটিউবে প্রচারের জন্য আপলোড করে থাকি।
এই জামরুলটা খেয়ে দেখো, এটাও মিষ্টি আছে। ওটা খারাপ আছে, ওটা বাদ দাও,
তো এই বলে আজকে আমরা আমাদের ভিডিওটা এখানে শেষ করব। তো নমস্কার বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আমরা আমাদের ভিডিওটা এখানেই শেষ করলাম।
সব বয়স হয়ে গেছে, ফেটে গেছে সব জামরুল। হুম।